একদিকে ব্রাহ্মণ কন্যা, অন্যদিকে উনি বলছেন যে সনাতন ধর্ম গন্দা ধর্ম, নোংরা ধর্ম। কে তাকে এই স্পর্ধা দিয়েছে সনাতন হিন্দু ধর্মকে নোংরা ধর্ম বলার? কে তাকে এই অধিকার দিয়েছে? তাহলে আপনি কলমাও পড়েন, আপনি হিজাবও পড়েন, ভালো করে চলে যান, ইসলাম ধর্ম গ্রহণ করে নিন। আপনাকে কে থাকতে বলেছে হিন্দু ধর্মে? ধর্মকে তো উনি অপমান করছেন, ব্রাহ্মণ কন্যা, ইসলামের অপমান তিনি মমতা বন্দ্যোপাধ্যায় করছেন, হিন্দু ধর্মের অপমান মমতা বন্দ্যোপাধ্যায় করছেন শুধুমাত্র ভোট ব্যাংকের রাজনীতির জন্য। মুসলমানরাও এর প্রতিবাদ করবেন। আজকে তহা সিদ্দিকী চুপ কেন? এত তো জ্ঞান দেন, এত তো ধর্মের জ্ঞান দেন, আজকে কেন ফুরফুরা শরীফ চুপ?
মুখ্যমন্ত্রীকে আমরা বারবারই দেখেছি যে মুসলিম তোষণ করতে বিভিন্ন ইফতার পার্টিতে যেতে, আমরা কালকে রেড রোডের যে ঘটনা দেখলাম সেটাও দেখলাম। পাশাপাশি আমরা দেখছি মুখ্যমন্ত্রী কিন্তু নিজেকে নিজে ব্রাহ্মণ কন্যা বলে নিজের পরিচয় দিতে চাইছেন।
একদিকে ব্রাহ্মণ কন্যা বলছেন, অন্যদিকে মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলছেন। একদিকে ব্রাহ্মণ কন্যা বলছেন, অন্যদিকে জয় শ্রীরাম ধ্বনি শুনে উনি সেটাকে গালাগালি বলছেন। একদিকে ব্রাহ্মণ কন্যা, অন্যদিকে উনি বলছেন যে সনাতন ধর্ম গন্দা ধর্ম, নোংরা ধর্ম। কে তাকে এই স্পর্ধা দিয়েছে সনাতন হিন্দু ধর্মকে নোংরা ধর্ম বলার? কে তাকে এই অধিকার দিয়েছে? উনি ওনার ভোট ব্যাংকের রাজনীতির জন্য গতকাল হিন্দু ধর্মকে অপমান করবেন আর আমরা বসে বসে সেটা সহ্য করব? আমাদের সেটা সহ্য করতে হবে, দেখতে হবে। হিন্দু বাঙালির যে ভাবাবেগ রয়েছে, যে ধর্মীয় ভাবাবেগ রয়েছে, তাকে উনি আর কতবার আঘাত করবেন? ওনাকে কে অধিকার দিয়েছে? চলে যান। যদি এতই আপনার নোংরা ধর্ম মনে হয়, তাহলে আপনি কলমাও পড়েন, আপনি হিজাবও পড়েন, ভালো করে চলে যান, ইসলাম ধর্ম গ্রহণ করে নিন। আপনাকে কে থাকতে বলেছে হিন্দু ধর্মে?
আমরা ইতিমধ্যে শুভেন্দু অধিকারীকে দেখেছি, তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের যে হিজাব পরা ছবি, সেই হিজাব নিজের মাথায় টেনে তিনি দেখিয়েছেন। সেখানে মুখ্যমন্ত্রী বলছেন যে শুভেন্দু তাকে অপমান করছে, ধর্মকে অপমান করছে।
ধর্মকে তো উনি অপমান করছেন। ব্রাহ্মণ কন্যা কেন হিজাব পরবেন? হিজাব কে পরেন? একজন মুসলিম মহিলা হিজাব পরতে পারেন যিনি ইসলাম ধর্মাবলম্বী। একজন হিন্দু ব্রাহ্মণ সন্তান তিনি হিজাব পরবেন, তিনি কলমা পড়বেন, তিনি ইফতারে যাবেন, এটা ইসলামের কোথায় লেখা রয়েছে? কোন কোরআনে লেখা রয়েছে? কোন হাদিসে লেখা রয়েছে? আপনি দেখান। ইসলামের অপমান তিনি মমতা বন্দ্যোপাধ্যায় করছেন, হিন্দু ধর্মের অপমান মমতা বন্দ্যোপাধ্যায় করছেন শুধুমাত্র ভোট ব্যাংকের রাজনীতির জন্য। অপমান তো মমতা বন্দ্যোপাধ্যায় করছেন। আপনি বলুন না, হিন্দু ধর্মগ্রন্থে আমাদের কি লেখা রয়েছে গীতায়? স্বধর্মে নিধনং শ্রেয়, পরধর্ম ভয়াবহ। তাহলে সেই কথাটাকে কে আজকে অপমান করছেন? অপমান করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আচ্ছা, আরেকদিকে কোরআনে যা লেখা থাকছে, সেই কোরআনের লেখাকে কে অবজ্ঞা করছেন?
ব্রাহ্মণ সন্তান, ব্রাহ্মণ কন্যা কখনো হিজাব পরতে পারেন? এটা কোথাও বলেছেন? কোথাও লেখা রয়েছে ইসলামে? তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় শুধুমাত্র তার জিহাদি জামাতি ভোট ব্যাংককে তুষ্ট করার জন্য, তার ওই কোট আনকোট দুধেল গাইকে সন্তুষ্ট করার জন্য, যেন সেই ভোটটাই তিনি পান, তিনি আজকে অপমান করেছেন, হিন্দু ধর্মকে অপমান করেছেন, ইসলাম ধর্মকে অপমান করেছেন। যদি কোনো মানুষের মধ্যে হিন্দু ধর্মের রক্ত থাকে এবং যদি কোনো মানুষ ইসলাম ধর্মের রক্ত থাকে তার শরীরে, তার উচিত মমতা বন্দ্যোপাধ্যায়ের এই ভণ্ডামির প্রতিবাদ করা। হিন্দুরা প্রতিবাদ করছে, আমি আশা করব ধর্মপ্রাণ মুসলমানরাও এর প্রতিবাদ করবেন। আজকে তহা সিদ্দিকী চুপ কেন? এত তো জ্ঞান দেন, এত তো ধর্মের জ্ঞান দেন, আজকে কেন ফুরফুরা শরীফ চুপ? আজকে কেন আমাদের নাখোদা মসজিদ চুপ? ইমামরা চুপ কেন? ইমামরা বলুন যেটা এটা আলমে ইসলামের অপমান হচ্ছে কি হচ্ছে না। যদি বলতে পারেন তাহলে বলবো মেরুদণ্ড আছে, আর না হলে ইমাম ভাতা মুয়াজ্জেম ভাতাতে আপনাদের মেরুদণ্ডটাও আপনি কালীঘাটে বিক্রি করে দিয়েছেন।
আমরা দেখলাম শুভেন্দু অধিকারী ব্রাহ্মণ ভাতার কথা বললেন।
ব্রাহ্মণ ভাতা দেওয়া হয়? আপনি বলুন না। ইমাম ভাতা দেওয়া হচ্ছে, মুয়াজ্জেম ভাতা দেওয়া হচ্ছে, ব্রাহ্মণ ভাতা দেওয়া হচ্ছে না কেন? এটা কি ধরনের বিভাজন? মুখ্যমন্ত্রী কালকে বলছিলেন না ডিভাইড এন্ড রুল করছে ওরা, ডিভাইড এন্ড রুল করছে, মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রশ্ন করা হচ্ছে। তাহলে ব্রাহ্মণরা কি অপমান, মানে কি অপরাধ করেছে আজকে বলুন? আপনার কোন অপমানে ব্রাহ্মণরা মিলিত রয়েছে? যে ব্রাহ্মণদের সাথে এই বঞ্চনা কেন, ব্রাহ্মণদের সাথে এই ধরনের প্রতারণা কেন? শুধুমাত্র তারা হিন্দু বলে, শুধুমাত্র তারা হিন্দু বলে তারা দিনের পর দিন বঞ্চিত থাকবেন। আর যাবতীয় সুবিধা, কালকে মমতা ব্যানার্জি গিয়ে বলছেন আপনাদের পাশে গোটা সরকার আছে। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল সরকার শুধুমাত্র তিরিশ শতাংশ মুসলমানদের জন্য, সত্তর শতাংশ হিন্দুদের জন্য নয়। কোনো হিন্দু ধর্মীয় উৎসবে, কোনো হিন্দু ধর্মীয় সমাবেশে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এই কথা বলেছেন? তার চোদ্দ বছরের শাসক হিসেবে, তিনি যে মুখ্যমন্ত্রী হিসেবে চোদ্দ বছর রয়েছেন, কোন হিন্দু ধর্মের অনুষ্ঠানে গিয়ে বলেছেন আপনাদের পাশে গোটা সরকার রয়েছে? দেখাতে পারবেন? পারবেন না। মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রাণভোমরা হচ্ছে তিরিশ শতাংশ মুসলমান ভোট ব্যাংক, আর তার জন্য উনি তাদের তোষণ করছেন, তাদেরকে হৃষ্টপুষ্ট করে দুধেল গাই বানাচ্ছেন, তাদের হাতে কিন্তু কাজ তুলে দিচ্ছেন না। এটা তৃণমূলের মুসলিম এমএলএরাও বলছেন, মুসলমান সমাজ কাজ পাচ্ছে না, মুসলমান সমাজ শিক্ষা পাচ্ছে না, মুসলমান সমাজ উপযুক্ত স্বাস্থ্য পরিষেবা পাচ্ছে না, বগটুই থেকে পাথর প্রতিমা মুসলমান সমাজই বোমা বিস্ফোরণে মারা যাচ্ছে। কিন্তু মুসলমানকে ভোট ব্যাংক বানিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় তার নির্বাচনী বৈতরণী একের পর এক পেরিয়ে চলেছে। মমতা বন্দ্যোপাধ্যায় ব্যবহার করছেন এবং সেই ব্যবহার হতে দিচ্ছে মুসলমানরা।